বললেন, হে আল্লাহর নবী দাউদ, আমরা বড়ই অসহায়। গত ষাট বছর পূর্বে আমার স্বামী মৃত্যুবরণ করে। তিনি অত্যন্ত একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন এবং তার উপার্জিত অর্থের অর্ধেকটাই তিনি অসহায় মানুষদের দান করে দিতেন। একদিন তিনি তার প্রচুর মূলধন নিয়ে সিরিয়া অভিমুখে গমন করেন এবং এরপরে আর তিনি ফিরে আসেননি। অসহায় হয়ে একমাত্র সন্তান নিয়ে আমি বিভিন্ন দিকে ঘুরপাক খাই। দুষ্কৃতিকারীরা আমার স্বামীর রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করে। অতপর আমি এই নদীর পাড়ে তাঁবু টানিয়ে দীর্ঘ ষাট বছর আল্লাহর এবাদতে মগ্ন থাকি। হযরত দাউদ আলাইহিসসালামের সামনে সে মহিলা খুলে তার পুরো জীবনের ইতিহাস বললেন। এও বললেন কিভাবে এই গরুটি তার ঘরের সামনে এসে প্রকাশ্যে অলৌকিকভাবে আল্লাহ পাকের নাম নিয়ে বলল, আমাকে আল্লাহর নামে জবেহ করো এবং ভক্ষণ করো। অতপর সেই বৃদ্ধ মহিলা এবং তার পুত্র এই গরুটিকে জবাই করে। ক্ষুধার তাড়নায় তারা এ থেকে মাংস ভক্ষণ করে আল্লাহর শুকরিয়া আদায় করে। সর্বশেষ সেই বৃদ্ধ নারী এও বলেন যে একজন গোয়েন্দা নারী এসে তাদের কাছ থেকে মাংস চায়, অতপর সেই মাংস নেওয়ার পরে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সকল কিছু শুনে হযরত দাউদ আলাইহিসসালাম সেই ধনী ব্যবসায়ীকে বলল, তুমি তো আল্লাহ পাকের হুকুমে অনেক সম্পদের মালিক, তুমি চাইলে এই নারীকে যদি ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে অনেক সম্পদ দান করবেন। সেই রাগান্বিত ব্যবসায়ী বলল, হে দাউদ, আমি আপনার সামনে ন্যায় বিচারের জন্য এসেছি, আমি দয়া আর ক্ষমা প্রদর্শনের জন্য এখানে আসিনি। এ কথা শোনার পর হযরত দাউদ বললেন, ঠিক আছে, আমি না হয় আমার উপার্জিত সম্পদ থেকে তোমার গরুর দাম দিয়ে দিচ্ছি, তুমি সেই বৃদ্ধ নারীকে ক্ষমা করে দাও। এ কথা শুনে রাগান্বিত সেই ব্যবসায়ী হযরত দাউদ আলাইহিসসালামকে অপমান করা শুরু করলেন। প্রকাশ্য দিবালোকে বনি ইসরায়েলের সামনে বলতে থাকলেন, হে বনি ইসরায়েল জাতি, তোমাদের বাদশার কর্মকাণ্ড দেখো, আজগুবি গল্প শুনিয়ে সে অপরাধীকে রক্ষা করার চেষ্টা করছে। তোমাদের কেউ কি বিশ্বাস করো যে একটা গরু প্রকাশ্য দিবালোকে মুখ দিয়ে বলবে আমাকে আল্লাহর নামে জবাই করো আর ভক্ষণ করো, আমি আল্লাহর তরফ থেকে এসেছি? এ কথা শুনে সমস্বরে সকল বনি ইসরায়েলের লোকজন উচ্চ স্বরে হাসাহাসি করতে থাকলেন এবং হযরত দাউদ আলাইহিস সালামকে তিরস্কার এবং টিটকারি করতে থাকলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে উঠল। হযরত জিবরাইল আলাইহিস সালাম নেমে আসলেন এবং দাউদ আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে এই বিচারের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে কেয়ামত প্রতিষ্ঠা করবেন। তুমি এই অহংকারী ব্যবসায়ীকে জিজ্ঞেস করো এই গরুর আসল মালিককে। যেহেতু জিবরাইল আলাইহিস সালামের কথা শুধুমাত্র দাউদ আলাইহিস সালাম শুনছিলেন, তাই প্রকাশ্য মজলিসে হযরত দাউদ আলাইহিস সালাম উচ্চ স্বরে ধমক দিয়ে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, হে ব্যবসায়ী, ঠিক আছে, তোমার কথা মতোই ন্যায় বিচার হবে। এবার তুমি প্রকাশ্য দিবালোকে সবার সামনে বলো তো, এই গরুর আসল মালিক কি তুমি নাকি অন্য কেউ? সাথে সাথে সে ব্যবসায়ী বলল, হে দাউদ, অবশ্যই আমি এই গরুর মালিক। এটি এমন একটি গরু যা দীর্ঘ ষাট থেকে সত্তর বছর পর্যন্ত জীবিত রয়েছে এবং এর শরীর তরতাজা। এটি পৃথিবীর বুকে এক অলৌকিক গরু। এই বনি ইসরাইল জাতির সকলেই জানে গত ষাট বছরেরও অধিক সময় ধরে এই গরুটি আমার কাছেই রয়েছে। এ কথা শোনা মাত্রই জিবরাইল আলাইহিসসালাম বলল, নিঃসন্দেহে সেই ব্যবসায়ী মিথ্যা কথা বলছে। তুমি এই ব্যবসায়ীর হাত এবং পাওকে সাক্ষী দিতে বলো, সে যেন বলে দেয় আসল ঘটনা কি। হযরত দাউদ আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের তরফ থেকে আদেশ পেয়ে সাথে সাথে বললেন, হে ব্যবসায়ী, তুমি তোমার মুখ বন্ধ করে দাও। এ ব্যবসায়ীর হাত এবং পা আল্লাহ পাকের হুকুমে সঠিক সাক্ষী দাও, বলো তোমরা কি জানো। সাথে সাথে ওই ব্যবসায়ীর মুখটি বন্ধ হয়ে গেল অলৌকিকভাবে। সে চেষ্টা করেও মুখ খুলতে পারল না। তার হাত এবং পা অলৌকিকভাবে কথা বলা শুরু করে দিল। তার হাত বলল, হে আল্লাহর নবী দাউদ, নিঃসন্দেহে এই গরুটির আসল মালিক হচ্ছে সেই বৃদ্ধা এবং তার পুত্র। এই দৃশ্য দেখা মাত্র উপস্থিত সকল বনি ইসরায়েলের জাতি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ আগেও যারা হাসাহাসি করছিল তারা বুঝতেই পারছিল না কিভাবে মানুষের হাত এবং পা কথা বলতে পারে। কিছুক্ষণ পর নবী দাউদ আলাইহিসসালাম বললেন, বলো খুলে সকল কিছু, কিভাবে কি হয়েছে। তখন অলৌকিকভাবে সেই ব্যবসায়ীর হাত এবং পা ধারাবাহিকভাবে সকল ঘটনা খুলে বলতে থাকল। বলল, হে আল্লাহর নবী দাউদ, এই ব্যবসায়ী একজন অকৃতজ্ঞ। সে মূলত ওই বৃদ্ধা নারীর স্বামীর সহযোগী ছিল। ওই বৃদ্ধা নারীর স্বামী তাকে অনেক অর্থ সম্পদ দিয়ে নিজের সহযোগী হিসাবে কাজে রেখেছিল। ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার পথেই সুযোগ বুঝে সে বৃদ্ধা নারীর স্বামীকে ষাট বছর পূর্বে হত্যা করে এই অহংকারী ব্যবসায়ী। অতঃপর সে তার সকল সম্পদ হাতিয়ে নেয় আর লোকজনকে বলতে থাকে, আমার মহাজন কিছুদিন পূর্বে দুরারোগ্য ব্যাধিতে মারা গিয়েছেন। বৃদ্ধা নারীর ব্যবসায়ী স্বামীর রেখে যাওয়া সম্পদের উপর ভর করে এই খুনি ব্যবসায়ী ধীরে ধীরে সমাজে আভিজাত্যের মাধ্যমে নিজের সম্মান অর্জন করে। আল্লাহ পাকের হুকুমে ওই বৃদ্ধা নারীর স্বামীর একটা বাছুর ছিল, যে বাছুরটিকে এই ব্যবসায়ী হত্যা না করে নিজের কাছে স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দেয়। আল্লাহ পাকের মোজেজা স্বরূপ এই গরুটিও দীর্ঘ ষাট বছর ধরে একই আকারে জীবিত রয়েছে। এটি বৃদ্ধ হয়নি, অসুস্থ হয়নি। আর এই খুনি ব্যবসায়ীও তার এই গরুটিকে খুবই ভালোবাসত আর মায়া মহব্বত করত, কেননা আল্লাহ পাকের একটা চূড়ান্ত উদ্দেশ্য আছে যাতে সেটি বাস্তবায়ন হয়ে যায়। সুতরাং হে আল্লাহর নবী দাউদ, আমি এই ব্যবসায়ীর হাত হয়ে আপনার নিকট সাক্ষী প্রদর্শন করছি, এই দুষ্কৃতিকারী আমাকে ব্যবহার করে তরোয়ালের সাহায্যে সেই বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছে। অতঃপর পা সাক্ষী দিল, হে আল্লাহর নবী দাউদ, আমিও সম্মতি প্রকাশ করছি, সে এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে অগ্রসর হয়ে সেই বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছিল। আল্লাহ আকবার।
স্তব্ধ ঈদগাহ ময়দান, শুনশান নীরবতা, কোনো মানুষের কোনো কথা নেই। হজরত দাউদ আলাইহিসসালাম সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে প্রভু, নিঃসন্দেহে আপনি মহিয়ান, গুরিয়ান, রহমান, রাহিম, ন্যায় বিচারক। হজরত দাউদ আলাইহিসসালাম চূড়ান্তভাবে রায় ঘোষণা করলেন ঘোষণা করলেন এক্ষুনি সেই ব্যবসায়ীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে প্রকাশ্য মজলিসে, তার শিরোচ্ছেদ করা হোক। আর প্রশাসনিক বাহিনীকে দায়িত্ব দিলেন দ্রুত এই ব্যবসায়ীর সকল সম্পদ জব্দ করে সেই বৃদ্ধা নারী এবং তার পুত্রকে দেওয়া হোক। ইতিহাস বলে ওই মজলিসে উপস্থিত সকলে মৃত্যুর আগের দিন পর্যন্ত কেয়ামতের দৃশ্যের এই অবতারণা দেখে কোনো দিন মিথ্যা বলেননি, প্রতারণার আশ্রয় নেয়নি। এরা প্রত্যেকেই ইমানদার হয়ে যায়। হযরত দাউদ আলাইহিসসালাম মজলিস শেষে বলেন, ইয়া বনি ইসরাইল, জেনে রাখো, কেয়ামতের দৃশ্যগুলোর একটা ছোট্ট নিশানা হচ্ছে হাত এবং পা তোমাদের অন্যায় অপরাধের সাক্ষী দিবে। আল্লাহ শুধু এই একটি নমুনা প্রকাশ্য মজলিসে দেখিয়েছেন, বাকিগুলো কেয়ামতের ময়দানে দেখাবেন। সময় থাকতে সতর্ক হয়ে যাও। তুমি আজ দুনিয়ার বুকে মিথ্যা সাক্ষী দিতে পারো, আজ দুনিয়ার বুকে মিথ্যা ছল ছাতুরের আশ্রয় নিয়ে দিনকে রাত সত্যকে মিথ্যা বানাতে পারো, কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমার মুখ বন্ধ করে দিবেন, তোমার হাত পা সাক্ষী দিবে। সেদিন আরও এমন অনেক ভয়াবহ ঘটনা ঘটবে যার হাত থেকে কোনো অপরাধী রক্ষা পাবে না।